রাতের প্যারিস এই জায়গায়, এটা সংসদ ভবন ওইটা। কনকর্ডে আসছি আজকে। এখানটায় আমি এর আগেও একদিন আসছিলাম, কিন্তু তখন আর এই ক্রিসমাসের অনুষ্ঠান ছিল না বিধায় এইরকমভাবে সাজানো ছিল না। আজকে যেমন খুব পরিপাটিভাবে সাজানো, আগে এই সাজানোটা ছিল না। এই যে তখন এই ইটা ফোয়ারাটা, পানির ফোয়ারাটা দেখছিলাম হচ্ছে নীল কালার, কিন্তু আজকে মনে হইতেছে অন্য লাইট দিয়ে এত বেশি লাইট ইউজ করা হয়েছে, মানে আসল ইটাই বুঝতে পারি না যে আসলে এটা কোন কালার, বা আমার মোবাইলে আসলে ওইরকমভাবে রিফ্লেক্ট করে। আলোটা এত বেশি আলোক উজ্জ্বল করা হয়েছে যে মানে আমার মোবাইলে খুব অস্পষ্ট দেখা যাইতেছে, কিন্তু খালি চোখে যখন দেখতেছি তখন খুব বেশি স্পষ্ট মনে হইতেছে। এত এত বেশি আলোকসজ্জা করছে ক্রিসমাস উপলক্ষে। কনকর্ডের এইখানে মেলার মতো ছোট ছোট স্টল করে দিছে, ওই যে ভিতরে দেখা যাইতেছে স্টলগুলা, এরকম স্টল করে দিছে এবং খুব আলোকসজ্জা করা হয়েছে। ওই যে ভালোবাসার প্রতীক আইফেল টাওয়ার সগর্বে বুক উঁচু করে দাঁড়ায় আছে। তারপরে ওই দিকটায় হচ্ছে মিউজিয়াম, লুভর মিউজিয়াম। এই দিকটায় হচ্ছে ওই যে ওইটা হচ্ছে আবার ফ্রান্সের যে প্রেসিডেন্ট প্রাসাদ আছে, সম্ভবত এলিসি প্রাসাদ, ওই যে ওইটা এলিসি বা সংসদ ভবন, দুইটার একটা হবে, আমি শিওর না। তবে সরকারি কোনো একটা স্থাপনাই আমি যতদূর শুনছি। ওই যে ওইখানে একটা রাজকীয় ভবন আছে, তারপরে এই পাশটা একটা আছে, ওই যে দূরে চর কি করতেছে। মানে চারিদিকে একটা ক্রিসমাস উপলক্ষে চারিদিকে একটা শ্বাস শ্বাস রব হয়ে গেছে সব দিকে, চারিদিকে আলোক উজ্জ্বল করা, বিভিন্নভাবে ঝাড়বাতি আলোকবাতি দিয়ে সাজানো এবং সবার মধ্যে খুব একটা আনন্দ উদ্দীপনা কাজ করতেছে। সবাই সন্ধ্যার পরে 1-2 ডিগ্রি সেলসিয়াস থাকার পরেও লোকজন বাসা থেকে বের হয়ে আসছে এবং ঘুরতেছে। কারো ভিতরে এতটুকু মানে শীতের জড়তাটা নাই, সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে এই সাজসজ্জাগুলোর উপভোগ করতেছে।
ক্রিসমাস ট্রি গুলা দিয়ে পুরা এলাকাটারে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে শুধু ক্রিসমাস ট্রি, প্রচুর পরিমাণে ক্রিসমাস ট্রির গাছ দিয়ে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা গাছেই বল লাগানো, বাতি লাগানো। সন্ধ্যার পরে গিয়ে দেখা গেছে যে সবাই মোটামুটি এই পরিবার নিয়ে সময় কাটানোর জন্য অনেক লোকের সমাগম হয়েছে দেখা যাইতেছে। সচরাচর অন্য অন্য দিনে এরকম হয় না, কিন্তু এখন ক্রিসমাস উপলক্ষে অনেক লোক সমাগম হয়েছে দেখা যাইতেছে। এই দিকটা একটু দেখার চেষ্টা করি যে স্টলগুলোর মধ্যে কি দিচ্ছে আসলে। এইখানে একটা স্টল করে রাখা হয়েছে, তার ঠিক পাশেই আবার আরেকটা স্টল। প্রত্যেকটা স্টলেই এই ক্রিসমাসকে উপলক্ষ করে বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে। দর্শনার্থী যারা আছে তারা খুব সময় নিয়ে খুঁটে খুঁটে বিষয়গুলো দেখতেছে। অনেক লোক। আমি হাঁটতে হাঁটতে এখন ওই পাশটা যাব, দেখা যাক। ওই দিকে আবার বাচ্চাদের খেলার জায়গা দেখা যাইতেছে। লন্ডনের ওই বিখ্যাত চরকির কথা মনে পড়তেছে। এই যে কঙ্কর থেকে আমি এখন ওইটা দেখতেছি, মানে ওইটার আদলে যে তৈরি করা আর একটা গোল চরকি, যেটা ওইটা অনেক দূর থেকে দেখা যাইতেছে। তো ওখানে হেঁটে যেতে কমসে কম 10 মিনিটের মতো সময় লাগবে। তো ওই দূরে রাতের আধারে বাতি দেখা যাইতেছে। এই যে যাবো দেখি, যদি সময় পাই ওই দিকটা একটা ঘূর্ণা দেওয়ার চিন্তা ভাবনা আছে। আপাতত এই দিকটা একটু ঘুরে দেখি। এখানে আবার খাবারের দোকান, খাবারের পিৎজা, শ্যাম্পেন ইত্যাদি ইত্যাদি, এরকম খাবারের দোকানে খাবারের আয়োজন করা হয়েছে।
T'appellera directement, ok.
pub.
Demain, de toute façon, c'est. Ah non, oui, je t'envoie ça tout à l'heure ou demain.
ওখান থেকে ডাল সারবে। এই যে এসে পড়ছে।
খুব চমৎকার। এইখানটায় আবার পাহাড়ের মতো ই করে রাখছে, বাচ্চারা দেয়াল বেয়ে বেয়ে উপরের দিকে উইঠা দেয়াল বাওয়া শিখতেছে নিজেদের শারীরিক কসরতের জন্য। এই যে দেয়াল বেয়ে বেয়ে এই মাথা থেকে ওই মাথা যাইতেছে, এটাও এক ধরনের ওদেরকে শারীরিকভাবে মজবুত করার জন্য আসলে এক ধরনের ছোটখাটো এক ধরনের ট্রেনিংই বলা যায়, এটা দেয়া হইতেছে। ওই যে একটা অভিভাবক বাচ্চারা দেখাই দিতেছে যে কিভাবে কিভাবে ধইরা যাইতে হইব, পাহাড় বাওয়ার মতো আর কি। এখানে পিৎজার দোকান, প্রচুর পরিমাণে আলোকসজ্জা, যার কারণে আসলে মোবাইলে ওই রকম ভাবে ঠিকঠাক আসলে আলোটা আসতেছে না। হ্যাঁ, মোবাইলে মানে মোবাইলের চেয়ে বেশি বাইরে এত বেশি আলো যে মোবাইলটা অস্পষ্ট হয়ে যেতেছে। এখান থেকে সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায় খাবার সংগ্রহ করতেছে। খুব প্রচুর ভিড় রেস্টুরেন্টে। বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে, উনি ছবি তুলবে। এদিকে খুব স্যাড মিউজিক চলতেছে, মানে ক্রিসমাসে সাধারণত যেরকমের স্যাড মিউজিক চালানো হয় ওই রকম মিউজিক চলতেছে। আর এই আলোকসজ্জার ঠিক পাশেই এখানে কি লাগছে, আমার কাছে এই এলাকাটা খুব সম্ভ্রান্ত এলাকা দেখা এই এলাকার লাইটিংটা খুবই স্বাভাবিক মনে হইতেছে। যে এদিকে একটা ছোট্ট একটা ক্রিসমাস ট্রি এর বাগানের মতো করছে, ওইখানে একটা বড় একটা প্রাসাদ, ঠিক ওই দিকটা একটা বড় প্রাসাদ, তার ওই পাশটায় হচ্ছে আবার আপনার এইরকম আলোক উজ্জ্বল ই করা বাতি দিয়ে সাজানো, তার ঠিক পাশেই হচ্ছে ওই যে আইফেল টাওয়ার, তারপর এই দিকে আবার আছে ওই যে ওনাদের সংসদ ভবন নাকি এইরকম একটা বড় ধরনের ভবন। তো সব মিলে একটা ভিআইপি এলাকা, এবং এই এলাকা থেকে আমি বিদায় নিতেছি। ভালো থাকবেন সবাই।